নীলার সংসার তৃতীয় পর্ব। লিখেছেন রিমি হাসান রিমি। যদি আপনারা এই গল্পের আগের পর্বগুলো দেখতে চান তাহলে আই বাটনে ক্লিক করুন অথবা ডেসক্রিপশন বক্সে চেক করুন অথবা এন্ড স্ক্রিন দেখুন। ধন্যবাদ। আমাদের আজকের গল্প নীলার সংসার তৃতীয় পর্ব। চলুন গল্পে যাই। নীলা আরিফের চিৎকার চেঁচামেচির শব্দ শুনে বিছানার শোয়া অবস্থা থেকে উঠে বসে আর মনে মনে ভাবছে, এই সকাল সকালবেলা আবার কি হলো? গতকাল রাতেও তো মুড অনেক ভালো ছিল। নীলা বিছানা থেকে উঠে ঘুম ঘুম চোখে ডাইনিং রুমে গিয়ে আবিষ্কার করলো আরিফের চিৎকার চেঁচামেচির কারণ। নীলার ছোট ননদ মোহনা সকাল সকাল ব্যাগ নিয়ে বাসায় হাজির। স্বামী নাকি অনেক মারধর করে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে। মোহনার কান্না দেখে নীলার কষ্টের কথাগুলো কিছুক্ষণের জন্য ভুলে গেল। নীলা মোহনাকে তার রুমে নিয়ে সোফায় বসালো। তারপর মোহনার কাছে সব কিছু জানতে পারে। তোমার স্বামী তোমাকে মারধর করতে পারলো? নীলা বলল। ভাবি, মানুষটা অনেক ভালোই ছিল, হঠাৎ শেয়ার বাজারে অনেক টাকা লস খেয়েছে, তাও আবার ধার করা টাকা। প্রতিদিন পাওনাদাররা টাকা ফেরত দেবার তাগাদা দেয়, কি করে তার মাথা ঠিক থাকবে? মোহনা বলল। মোহনার কথা শুনে নীলা নিজের কষ্টটা আবার একটু নাড়া দেয়। নীলা ভাবে, এটাই কি মেয়েদের জীবন, যে জন্ম থেকেই করুণা নিয়ে বড় হয়। মেয়েদের নিজের বলে কিছু থাকে না। বিয়ের আগ পর্যন্ত বাপের বাড়ি, তারপর স্বামীর বাড়ি, আর সে জীবনে ছেলের বাড়িতে জীবন পার করা আর মৃত্যুর অপেক্ষায় দিন গোনা। কারো কারো আবার কপালে তাও জোটে না। ভাবি, তুমি কি ভাবছো? মোহনা বলল। না, কিছু না, ওঠো, যাও ফ্রেশ হও, টেনশন করো না, সুমন তো তোমাকে অনেক লাভ করে, ও নিজেই এসে তোমাকে নিয়ে যাবে। হুম, তাই যেন হয় ভাবি, কিন্তু এবার ওর খুব রাগ হয়েছে, বোধ হয় এত সহজে আসবে না, মোহনা বলল। মোহনার হাজবেন্ড সুমন একটি প্রাইভেট কোম্পানিতে জব করে, পাশাপাশি টুকটাক শেয়ার বাজারে ইনভেস্ট করে। মাস দুয়েক আগে সুমন একটা বড় শেয়ার পায়, তাতে তার অনেক টাকা প্রফিট হয়। তারপর সে নিজের টাকা এবং ধার দেনা করে বড় একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে, কিন্তু সেই শেয়ারে সুমন বড় অ্যামাউন্ট এর টাকায় লস খায়। মোহনা ফ্রেশ হতে যায় আর নীলা ব্রেকফাস্ট বানাতে যায়। আরিফ ব্রেকফাস্ট শেষ করে অফিসে চলে যাওয়ার সময় মোহনাকে বলে গেল, তুই কোনো চিন্তা করিস না, আমি সুমনের ব্যবস্থা করতেছি। আরিফ একটু রেগে রেগে বলল। মোহনা আরিফের কথা শুনে ভয় পেল আর আরিফকে বলল, ভাইয়া ওকে তুমি কিছু বলো না। মোহনা বলল, কি বলিস, কিছু বলবো না? তোর গায়ে হাত দিয়েছে, ওর হাত আমি ভেঙে ফেলবো।
আরিফ আরও রেগে রেগে বলল, না ভাইয়া, তোমার পায়ে পড়ি, তুমি ওকে কিছু করো না, ও নিজেই দেখো আমাকে নিয়ে যাবে। মোহনা কান্না কান্না গলায় কথাগুলো বলল। মোহনার কান্না দেখে আরিফ বলল, আচ্ছা ঠিক আছে, কিছু বলবো না। দরজার পাশে দাঁড়িয়ে নীলা দুই ভাই বোনের কথাগুলো শুনতেছে আর ভাবছে, মিস্টার আরিফ, তুমি কি আমাকে কম কষ্ট দিচ্ছ? আজ বোনের কষ্টে তোমার হৃদয় ফেটে যাচ্ছে, একবারও কি আমার কষ্টের কথা মনে হয় না তোমার? তুমি কতটা দিন হলো আমাকে কষ্ট দিয়ে যাচ্ছ, কারণ তুমি তো জানো আমার যাবার কোনো ঠিকানা নেই। তাই তো আমিও আর বেশি দিন থাকবো না তোমার কাছে। এত অবহেলা নিয়ে মোহনার মতো হয়তো বাপের বাড়ি যেতে পারবো না। নীলা একটা দীর্ঘশ্বাস ফেলল। তাতে দুই ভাই বোনই নীলাকে দেখে ফেলল। আরিফ মোহনাকে বলে, আচ্ছা থাক তাহলে আমি আসি। আরিফ চলে গেল অফিসে, নীলাকে কিছু বলল না। নীলাকে না বলে যাওয়া আজ নতুন নয়, অনেক দিন আগে থেকে এটা করে যাচ্ছে। সব সময় নীলাকে অ্যাভয়েড করে, অবহেলা করে, দিন দিন যেন বেড়েই চলছে। নীলার এসব বিহেভ এখন অসহ্য লাগে। আরিফ অফিসে যাওয়ার পর সুমন মোহনাকে ফোন দেয়। কিরে, তোকে যা বলছি তোর ভাইয়াকে কি বলছিস এসব কথা? সুমন বলে। না, এখনো বলিনি, মোহনা বলল। তো কবে বলবি? সুমন বলল। এই তো একটু পরে মাকে বলবো, মা ভাইয়াকে বলবে, মোহনা বলল। কাকে কখন কি বলবি আমি জানি না, আমার টাকায় হলেই হবে, সুমন বলল। সুমন উচ্চস্বরে মোহনাকে ফোনে কথাগুলো বলে ফোন রেখে দিল। মোহনা কানের কাছে থেকে ফোনটা নামিয়ে টেবিলে রেখে দিয়ে সোফায় বসে ভাবছে, কথাগুলো কিভাবে বলবো, এতগুলো টাকা ভাইয়া এই মুহূর্তে কিভাবে দেবে, আর ভাইয়া কি দেবে এতগুলো টাকা? সকালে যে সুমনের প্রতিও যে রাগ দেখলাম তাতে মনে হয় দেবে না। এর মধ্যে নীলা রুমে ঢুকে দেখল যে মোহনা উদাসী মনে কি যেন ভাবছে। নীলা বলল, কি ভাবছো আবার মোহনা? আমি বলছি না সুমন তোমাকে ঠিকই এসে নিয়ে যাবে, দেখলে না আসতে না আসতেই ফোন দিয়েছে। ভালোবাসার বিয়ে বলে কথা, সুমন কি আজই আসবে মোহনা? মোহনা মনে মনে ভাবছে কি জবাব দেব ভাবিকে। ভাবি, তুমি যা মনে করছো তা নয়, সুমনের যে অনেক টাকা চাই। আবার কি ভাবছো আজই আসবে?
না ভাবি, বলল যে ঠিকঠাক এসেছি কিনা। মোহনা বলল। ও, বলছি না ও সত্যি তোমায় খুব ভালোবাসে। নীলা বলল। হুম, মোহনা বলল। এর মাঝে নীলার শাশুড়ি মোহনাকে ডাকল। মোহনা তার মায়ের রুমে গেল। নীলার শাশুড়ি মেয়েকে জিজ্ঞাসা করল, ডাইনিটা কি বলে রে? ডাইনি? ডাইনি আবার কে? মোহনা বলল।